উত্তম কুমার বড় অভিনেতা নাকি সৌমিত্র চট্টোপাধ্যায়ই বড় অভিনেতা? এ নিয়ে তরজা আগেও যেমন ছিল, আজও তেমন রয়েছে। আর আজও যে ঠিক সমান তালে এই তরজা চলেই যাচ্ছে, তার সব থেকে বড় উদাহরণ হলো সাংবাদিকদের একটি সাক্ষাৎকার, যে সাক্ষাৎকারটি নেওয়া হয়েছিল মাধবী থেকে, যেখানে তার থেকে জানতে চাওয়া হয় উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায় এই দুজনের মধ্যে কে সব থেকে বড় অভিনেতা, কারণ তিনি দুজনেরই নায়িকা ছিলেন, তিনি ভালো বিচার করতে পারবেন। তো বন্ধুরা, এই নিয়ে বিশদ জানতে গেলে অবশ্যই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকতেই হবে, কারণ এই তরজা নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তথ্যানুযায়ী বরাবরই উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়ে তর্ক চলে বাঙালিদের মধ্যে, কে বড় অভিনেতা। সেই তরজায় ভাগ হয়ে যায় অনুরাগীরা। তবে দর্শককুলের তর্ক চললেও এই বিভেদ করতে নারাজ উত্তম সৌমিত্রর হিট নায়িকা madhabi mukherjee. এক সাক্ষাৎকারে মাধবী মন খুলে জানিয়েছিলেন তার কাছে কে বড় অভিনেতা, উত্তম নাকি সৌমিত্র। এই প্রসঙ্গে তিনি বলেন, উত্তমের সঙ্গে জুটি বেঁধে বহু ছবিতেই অভিনয় করেছিলেন madhabi mukherjee. ছদ্মবেশী, থানা থেকে আসছি, অগ্নিশ্বর, শঙ্খবেলা যার মধ্যে উল্লেখযোগ্য। অন্যদিকে সৌমিত্রর সঙ্গে জুটি বেঁধে সত্যজিৎ রায়ের ছবিতে সুপারহিট madhabi mukherjee, যার মধ্যে charulata তো কালোজয়ী ছবি। উত্তম সৌমিত্র দুজনকেই কাছ থেকে দেখেছেন madhabi mukherjee. সিনেমার বাইরেও এই দুই নায়কের সঙ্গে দারুণ বন্ধুত্ব ছিল তার। উত্তম সৌমিত্রকে নিয়ে বলতে গিয়ে মাধবী জানান, তারা সূর্য এবং চন্দ্র, এদের মধ্যে কোনো তফাৎ নেই। দুজনের চেহারা আলাদা, দুজনের অভিনয় স্টাইল আলাদা, তাই তুলনা হয় না। আসলে উত্তম ও সৌমিত্রকে নিয়ে তর্ক না করে তাদের অভিনীত ছবিগুলোকে সংরক্ষণ করা উচিত, সেগুলোই সিনেমার শিক্ষার কাজে আসবে। তারা দুজনেই এতটা ভালো অভিনয় করতেন যে দুজনেই আজও তাদের অভিনয়ের মধ্য দিয়ে বেঁচে আছেন। তাই উত্তম সৌমিত্রর মধ্যে কে বড় অভিনেতা সেই তর্ক অনর্থক। তো বন্ধুরা, বুঝতেই পারছেন মাধবী মুখোপাধ্যায় অর্থাৎ উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের একজন অন্যতম হিট নায়িকা মাধবী মুখোপাধ্যায় এই তরজার ঊর্ধ্বে গিয়ে যা জানিয়েছেন তা সত্যি আমাদের কাছে মণিমাণিক্যের মতো। তো বন্ধুরা, আপনাদের এই অজানা তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।